শাকিব খানের বাসার অ্যাক্সেস নিয়ে ফাইনালি শবনম ইয়াসমিন বুবলি কথাটা বলেই ফেলেন। তিনি ক্ষোভটা উগড়ে দিলেন একটা ন্যাশনাল টেলিভিশন অনুষ্ঠানে এসে। ঈদ পরবর্তী বাংলাদেশের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে তারকা আলাপ অনুষ্ঠানগুলো করা হয়, যেখানে তারকাদেরকে ডেকে এনে চ্যাট শোগুলো করা হয়। সেখানে একটা অনুষ্ঠানে তিনি কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে শাকিব খানের বাসার অ্যাক্সেস নিয়ে কথাটা বলে ফেলেন শবনম ইয়াসমিন বুবলি। দেখেন, শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের বাসার অ্যাক্সেস নেই, এটা আমরা সবাই জানি, যার কারণে বীরকে নিয়ে তিনি শাকিব খানের বাসা যেতেও পারেননি। তিনি ঈদ পরবর্তী শাকিব খানের সাথে কোনো ছবি আপলোড করতে পারেননি। তিনি বলছেন তাদের শাকিব খানের তার সম্পর্কের মাঝখানে তৃতীয় পক্ষ একজন ঢুকে শাকিব খানের ব্রেন ওয়াশ করে শাকিব খানের ব্রেন ওয়াশ করে তাদের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে দিয়েছে। তারপর থেকে শাকিব খান তাকে দেখতে পারে না। তাহলে তাপসের স্ত্রী ফেসবুক স্ট্যাটাস সেটা কি ছিল? বাথরুম কেলেঙ্কারি গান বাংলার অফিসে রাত তিনটার সময় সেটা কি ছিল? তাছাড়া হচ্ছে শবনম ইয়াসমিন বুবলির সম্পর্কে শাকিব খানের যে সমস্ত অভিযোগগুলো ছিল, বিস্তর অভিযোগ, শাকিব খান শবনম ইয়াসমিন বুবলির ফ্ল্যাট গাড়ি নিয়ে প্রশ্ন তুলেছিলেন।
ওই বুবলি বা ওই আবার পার্সোনাল।
এখন তাদের মধ্যে তৃতীয় পক্ষ ঢুকে তাদের সম্পর্ক নষ্ট করে দেয়। ঠিক একই বক্তব্য যখন অপু বিশ্বাস বলেছিলেন যে শবনম ইয়াসমিন বুবলি আমার অ্যাবসেন্টের সুযোগটা নিয়ে আমার আর শাকিবের সম্পর্কটা নষ্ট করে দিয়েছে, তখন কিন্তু তিনি বলেছেন যে না, তিনি জানতেন না, তিনি আসলে কিছু করেননি। এটা হচ্ছে এরকম, আমরা অনেক সময় বলি না যে আমরা আমার জীবনে ভুল কি আমরা ধরতে পারি না, কিন্তু আমি কিন্তু এখনো ভুল করছি। আমরা কন্টিনিউ ভুলের মধ্যে ডুবে থাকি যখন, তখন ভুল একটা ভুল আমরা খুঁজে পাই না। শবনম ইয়াসমিন বুবলির ক্ষেত্রে বিষয়টা হয়েছে সেম। এখন শাকিব খানের সাথে তারই সম্পর্ক, তার বন্ডিংটা নষ্ট করে দিয়ে তৃতীয় তৃতীয় পক্ষ যে হোক দেখ কি করেছে, শাকিব খানের ব্রেইন ওয়াশ করেছে। দেশের সবচেয়ে বড় মেগাস্টার, যার সিনেমা মানে হই হই রই রই ব্যাপার, যার সিনেমা মানে এদেশের মানুষের একটা ঈদ আনন্দের সাথে একটা নতুন একটা উৎসব যুক্ত হয়, তাকে ব্রেইন ওয়াশ করা যায়, এটা কি পসিবল? এখন বীরকে নিয়ে যেতে পারেনি, এদিকে আবার অপু বিশ্বাস তার ছেলে আবরাম খান জয়কে শাকিব খানের বাসায় দাদা দাদির কাছে বাবার কাছে রেখে তিনি কাতারে অনুষ্ঠানে একটা পার্সোনাল প্রোগ্রামে তিনি প্রফেশনাল একটা কাজে কাতারে ছিলেন, তো সেটা দিয়েছেন। তো বুবলি অ্যাক্সেস না থাকার কারণে শাকিব খানকে রিস্ক করতে পারেননি। এই যে একটা কষ্ট, ভিতরটা চাপা ছিল, এইটা কিন্তু ফাইনালি ফুটে ফুটিয়ে তুলেছেন তিনি এই টেলিভিশন শোতে এসে। শবনম ইয়াসমিন বুবলি বলছেন তিনি এবং শাকিব খানের সম্পর্কটা তৃতীয় ব্যক্তি ব্রেইন ওয়াশ করে শাকিব খানের সাথে শাকিব খানকে নষ্ট করেছে। এটা কতটা হাস্যকর হতে পারে চিন্তা করেন। তিনি একটা সংসার ভেঙে সেখানে ঢুকেছেন, সেটা কিন্তু কখনো মানে না। তিনি বলেন আমি জানতাম না, আমি জানলে এটা করতাম না। এদেশের প্রত্যেকটা মানুষ জানে যে শাকিব খান বিবাহিত ছিল, অপু বিশ্বাস তার স্ত্রী ছিল, এবং আবরাম খান জয় অপু বিশ্বাস শাকিব খানের সন্তান, তিনি সেটা জানতেন না। এবং আজও শাকিব খানের ডিভোর্স হয়নি, তিনি আজও শাকিব খানকে বিয়ে করেছেন সেটা প্রমাণ করতে পারেননি। তারপরেও তিনি শাকিব খানকে নিয়ে পড়ে আছেন। তার বক্তব্যের দিকে বলে যে শবনম ইয়াসমিন বুবলির কোনো শবনম ইয়াসমিন বুবলিকে পাবে শাকিব খানের কোনো যোগ্যতাই নাই, শাকিব খানের কোনো যোগ্যতাই নেই যে শবনম ইয়াসমিন বুবলিকে ডিজার্ভ করে। অপরদিকে শবনম ইয়াসমিন বুবলি শবনম ইয়াসমিন বুবলি পাক কেবলে তিনি মানে তার জীবনে একটা এইম হিসেবে নিয়েছেন যে অপু বিশ্বাস পারলে আমি কেন পারবো না। অর্থাৎ অপু বিশ্বাস তো তার সম্পর্কটা ঠিক করেছে, বুবলি এখনো সেই প্রচেষ্টা আছেন। অপু বিশ্বাস যদি তার সম্পর্ক ঠিক করতে পারে তাহলে আমি কেন পারবো না, আমিও লেগে থাকি, দেখি কত বছর হয়। অপু বিশ্বাস কারোর সাথে ভাতৃমতো রাখায় নাই ম্যাডাম, অপু বিশ্বাস কারোর সংসার ভাঙতে যায় নাই, অপু বিশ্বাস কোনো পর্যটকের সাথে কোথাও থেকে বিদেশে ট্যুরে যায় নাই, এগুলো আপনি করেছেন। এখন শবনম বুবলি বলছে যে অপু বিশ্বাসকেই ইঙ্গিত করে বলেছেন, অপু বিশ্বাসই শাকিব খানকে ব্রেন ওয়াশ করে তার আর শাকিবের সম্পর্কটা নষ্ট করে দিয়েছে। ভালো থাকবেন সবাই।